আচ্ছা, আপনাদের কি এই যে বলছেন 4000 টাকায় মাত্র গিফট, 4000 টাকায় আবার সোনার 22 ক্যারেটে কি গিফট দিচ্ছেন আপনারা?
আমাদের কাছে 4000 অ্যাপ্রক্স এর মধ্যে প্রচুর গিফট আইটেম রয়েছে।
কি এগুলো কি?
এইগুলো রয়েছে লাইট ওয়েটের মধ্যে ইয়ারিং, দেখতে পাচ্ছ মাত্র 4000 অ্যাপ্রক্স এর ডলফিন ইয়ারিং। এরকম প্রচুর অপশন পেয়ে যাবে, একদম 22 ক্যারেট HUID hallmark যুক্ত এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবে। এই একটা দেখো টোপা রয়েছে, এটাও কিন্তু 4000 অ্যাপ্রক্সে চলে আসবে। 4000 অ্যাপ্রক্স বলে এই নয় যে 22 ক্যারেট HUID hallmark যুক্ত নয়, এটা কিন্তু একদম 22 ক্যারেট HUID hallmark যুক্ত। এরকম প্রচুর গিফট আইটেম তোমরা পেয়ে যাবে মাত্র 4000 অ্যাপ্রক্সে। দেখো কতটা ইউনিক কালেকশন, প্রচুর কালেকশন কিন্তু রয়েছে, এই জন্য অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। শুধু ইয়ারিংই নয়, দেখো আমাদের এখানে 4000 অ্যাপ্রক্সের প্রচুর জিগজ্যাগ পলা রয়েছে। যারা ভাবছো যে কাউকে গিফট করবে বা 4000 অ্যাপ্রক্সের রেগুলার বেসে ইউজ করবে, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট কালেকশন। 4000 বা 5000 অ্যাপ্রক্সে প্রচুর গিফট কালেকশন পেয়ে যাবে। তোমরা ঘরে বসেও পারচেস করতে পারো, আমাদের ক্যাশ অন ডেলিভারিও সুবিধা রয়েছে অল ওভার ইন্ডিয়াতে।